হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে তো বললাম একটু বেরোবো তোমার দাদা ভাইয়ের সঙ্গে, তো এই যে বেরোচ্ছি, তো একটু পর ফোনটা লাগিয়ে নি, বুঝেছ? তো বেরোচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা বুঝতেই পারবে, সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোটা দেখো, লাইক কমেন্ট করো, ভালোবেসে নতুন হলে কেউ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে আমার ব্যাগটা গুছানো হয়ে গেছে, এই যে ব্যাগটা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে বলতে নিয়েছি তো হলো একটা জলের বোতল, এই যে হয়েছে একটা জলের বোতল নিলাম, কেননা জল তো লাগেই তাই না, ওর জন্য একটা জলের বোতল নিয়েছি। দাঁড়াও ফোনটা রেখে নি। হ্যাঁ, জলের বোতল নিয়েছি, কেননা রাস্তাঘাটে বেরোলে জলটা অবশ্য খুব দরকার, তার জন্য। এই যে বুঝতে পারছো আমার ব্যাগটাও কেমন, একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? আড়াই হাজার টাকা নিয়েছিল ব্যাগটা, বুঝেছ, লেদারের। তো অনেকে যখন কলকাতায় গেছিলাম না, সবাই বলতো এই ব্যাগটা কোথার থেকে নিয়েছো, আমরা দিল্লি থেকেই নিয়েছি। হ্যাঁ, তো চলো বন্ধুরা যাই, সঙ্গে থাকো। এই যে বন্ধুরা আমরা বেরিয়ে গেছি। বাবা আজকের বাজারে কি ভিড় দেখছো, প্রচুর ভিড় দেখছো। বেরিয়ে গেলাম ঘর থেকে, যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। যাচ্ছি দেখছো ভালো লাগছে কত সুন্দর। এই যে এটা হলো অক্ষরধাম মন্দির, দিল্লির অক্ষরধাম মন্দির।
আমার সাথে এক ম্যাডাম এসছে, সে শুধু ঘুড়ি নিয়ে বেড়াচ্ছে, বুঝেছো? এই এগুলো দেখ, এগুলো এই দেখ, এটা দেখ, এটা এটা এইটা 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 এটা দেখ।
चिकनी बोरा फेल ना यार।
আরে এইটা দেখতে বলেছি তোকে।
इसका प्राइस भैया?
সতেরোশো পঁচানব্বই, সতেরোশো পঁচানব্বই। চলো দেখতে থাকি মার্কেটে, বুঝেছো? এই দেখো, তো দেখলে বাজারে গেছিলাম, আর বাজারে ঘুরতে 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 কি হয়েছিল জানো তো? আচ্ছা, আমার কিচেনের ওইটা জ্বলছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি লাইটটা, বোর্ডের লাইটটা, সুইচ দিলে লাইটটা জ্বলে। তো হলো মানে থেকে গেছি, বুঝেছো, থেকে গেছিলাম। তো আমি আর এসে ঘরে এসে আর শ্যুট করিনি। তো এই যে সকালবেলা শ্যুট করছি, আমি বলছি যেটুকু হয়েছে পাবলিক করতে হবে। তো একটু বলছি যে না দেখায় কি কি আমি আনতে গেছিলাম বাজারে, তো তোমাদের সঙ্গে তো একটু না শেয়ার করলে হয় না, না বন্ধুরা? তো ওর জন্যই গেছিলাম, কেননা তোমরা হয়তো কেউ জানো কেউ জানো না, আমি বলেছি যে আমি একটা বিজনেস করছি। তো এই যে ঘরে বসেই করি, তোমাদেরকে দেখাচ্ছি ঘরে যে সামান রাখা আছে, বুঝেছ, ঘরে বসেই করি। তো সামান তো আনতে যেতেই হবে, তার জন্য গেছিলাম। তো এই যে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এর এই যে এইটার মধ্যে দেখছো তো, এটার মধ্যে দেখছো, এটার মধ্যে কিন্তু জিন্স রাখা আছে, জানো তো, জিন্স রাখা আছে। জিন্সও নিয়ে এসেছি। আমি একটু রোগা রোগা হয়ে গেছি বলো, রোগা হয়ে যায় তাই ভালো, কেননা মেহনতটা এত পড়ছে, এত মেহনত হচ্ছে আমার, কি বলবো তোমাদেরকে। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি এনেছি সেটা দেখাচ্ছি। তো এই যে এই যে এই স্যুটগুলো এনেছি, ঠিক আছে, এইটা এনেছি। তারপরে বিক্রিও হয়ে গেছে আনার সঙ্গে সঙ্গে, জানো তো, কালকে আনার সঙ্গে সঙ্গে এইটা এনেছি। এইটা টু পিসের, এগুলো থ্রি পিস, এইটা হলো টু পিসের। প্যান্টটা এত ভালো, এত ভালো, আমি অবশ্য এক পিস রেখেছি এখান থেকে, ঠিক আছে, এক পিস আমি রেখেছি। আর এইটাও কিন্তু থ্রি পিসেরই, ঠিক আছে, এটাও থ্রি পিসেরই স্যুট। তো এই হলো আমার স্যুট নিয়ে আসা। তারপরেও তোমাদেরকে দেখাচ্ছি।
যে এইটা হলো, এইটা হলো হলুদ, বুঝেছো? এটাও কিন্তু চার পিসের সেট হয়, ছয় পিসের সেট হয়, আট পিসের সেট হয়। তো আট পিস দিলে কি হয়, একটা মানে ডবল দেয়, এটা চারটেরই ডবল দিয়ে দিয়েছে, এটা ডবল দিয়েছে দেখো, ওই একটা কালার এই একটা কালার, বুঝেছো? এটা দুটো দিয়েছিল, একটা কিন্তু বিক্রি হয়ে গেছে, একটা আছে, বুঝতে পেরেছ? এটার তো এই হলো স্যুট নিয়ে এসেছি। আর এই দেখো, হুম, আর এগুলো কিন্তু আমি আগে নিয়ে এসেছিলাম, এগুলো কিন্তু সিঙ্গেল পিস, এই যে, হ্যাঁ সিঙ্গেল পিস, শুধু স্যুট স্যুট, এই যে এইগুলো, হুম, এইগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এই দেখো, এই যে দেখেছো তো, এই যে, তো আমি ভালো এই যে ব্লাউজগুলো দেখতে পাচ্ছ, তো এরকমভাবে বেঁধে রাখি যাতে ডাস্ট না ঢোকে ওর মধ্যে, তার জন্য এইভাবে রেখে দিয়েছি, বুঝেছো? এইভাবে তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, বুঝতে পারছো? এই যে একটু শেয়ার করলাম যে আমি কি আনতে গেছিলাম সেইটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, বুঝেছো? তো দেখলে সেদিন বাজারে গেছিলাম কি করতে, এগুলো আনতে, কিন্তু এগুলো আর বেশি পিচ নাই, আমার কয়েকটা পিচে আছে। হুম, কটা আছে, চার পাঁচ ছয় সাত পিস দেখছি, সাত পিচই আছে, ঠিক আছে। ও আর একটা পিচ আছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে এই পিসটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো, খুব সুন্দর, ঠিক আছে। এই যে ঠিক আছে, খুব আচ্ছা তোমাদেরকে আমি আমি আমার দিকে এই করে, এই যে ঠিক আছে, আমার দিকে ঘুরে তোমাদেরকে বলছি, এই যে এই যে মাথা মানে কাজ করছে না বন্ধুরা, মাথা না কাজ করে না, সময় সময় এমন হয়ে যায় না, মাথা কাজ করে না। হ্যাঁ, আর ওইদিকে আমি চাল টাল ধুয়ে দিয়ে দিয়েছি, এদিকে মেশিন চলছে, ওগুলো ফটাফট একটু ধুয়ে নেবো, একটু বাজারে বেরোবে। তা আমি ভাবছি এই ভিডিওটা একটু এডিট করে তারপরে পাবলিক করে দিই। তারপরে ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই আমাকে একটু জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি কেউ চাও তো আমাকে কমেন্ট করতে পারো, যদি কোনো কেউ শাড়ি বা স্যুট বা ব্লাউজ জিন্স কেউ যদি চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করবে, তাহলে আমি যোগাযোগ করে নেবো তোমাদের সঙ্গে, বুঝতে পেরেছো? তো এরকম। হ্যাঁ, এই স্যুটগুলো কিন্তু একদম খুব সুন্দর, এই যে এইগুলো খুব সুন্দর এই স্যুটগুলো, বুঝেছো? আমার বোনই নিয়ে নিয়েছে পাঁচখানা স্যুট, ও নিয়েছে পাঁচটা স্যুট নিয়েছে ও। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি, ঠিক আছে? তোমরা একটু লাইক কমেন্ট করো। আর ভিডিও আমি ঠিকঠাক দিতে পারছি না এই কারণেই, এই মার্কেট যেতে হচ্ছে, এখানে যেতে হচ্ছে, ওখানে যেতে হচ্ছে না, তখন ক্যামেরাটা খোলা হচ্ছে না বিশেষ করে, বুঝতে পারছো? ক্যামেরাটা একদম খোলা হচ্ছে না, এই যে। হুম, দেখতে পাচ্ছ না? এই যে, হুম। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।